আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময় মতো চলে আসছি সিমি টাইলস বিতান টাইলসের গোডাউনে। বিশাল একটি গোডাউন, খোলা এবং স্টক লট দুই ধরনের টাইলস আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এই শোরুমটি হচ্ছে মিরপুর 12 সাগুফতা হাউজিংয়ে অবস্থিত। চলে আসুন সিমি টাইলস বিতান টাইলসের গোডাউনে, বেছে নিন আপনার পছন্দের টাইলসটি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। স্টক লড এবং খোলা দুই ধরনের টাইলস পাওয়া যায়।
জি জি, দুই ধরনের ড্রেস পাওয়া যায়।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের এখানে আপনার 24 24 32 32 ইউজ পরিমাণ কালেকশন আছে।
24 24 32 32
জি, 24 24 32 32।
16 16 আছে এই মুহূর্তে।
16 16 এই মাত্র নাই। আমাদের আপনার 8 20 ওয়াল মাল আছে, 12 24 আছে ইউজ পরিমাণ। এই যে দেখেন
আচ্ছা দেখবো। এবং ওয়াল টাইলসও রয়েছে অনেক, খোলা এবং স্টক লড।
12 12 আপনার ইউজ পরিমাণ আছে, 12 12 কার্টুন মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা ওই পাশটা একটু দেখে আসি। এবং সিঁড়ি টাইলস রয়েছে অনেক, সিঁড়ি সম্ভবত 12 24 একটু বেশি রয়েছে।
জি, 12 24 ইউজ পরিমাণ কালেকশন আছে সেটি।
আচ্ছা আমরা এই পাশ থেকে একটু দেখবো। 24 24 32 32 একটু কালেকশন রয়েছে অনেক। ভাইয়া
হ্যাঁ ভাইয়া,
24 24 32 32 যে টাইলসগুলো রয়েছে এগুলো কি সবই কার্টুন নাকি খোলাও আছে?
জি সব খোলা আছে, আপনার খোলা মাল, ঠিক আছে। আপনার চারো গেটওয়ালার মাল, আপনার খোলা মাল হলো টুকটাক হালকা পাতলা টুকু না গাড়ি, এটা আপনার স্ক্যানিং যাবে।
আচ্ছা এমনি কার্টুন আছে তো?
জি জি, কার্টুন আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এই পাশ থেকে দেখবো। আমরা 24 24 এই টাইলসটি দেখি, দারুণ একটি টাইলস।
কি সুন্দর একটা টাইলস, 24 24।
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আপনার 5-6 হাজার স্কোয়ার ফিট দেওয়া যাবে।
আচ্ছা এটা প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস হলো 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আর পাশে আরেকটি কালারফুল রয়েছে,
পাশে যে আপনার কালারফুল একটা, এটা সেম রেডি, 70 টাকা স্কোয়ার ফিট।
এই টাইলসটি কি পরিমাণ আছে?
এটাও আছে আপনার 3-4 হাজার 5 হাজার যা লাগে দিতে পারবেন কাস্টমার।
আচ্ছা, তার মানে অ্যাভেলেবেল আছে।
জি জি, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা সম্ভবত ওয়াল টাইলস
এই যে ওয়াল টাইলস 10 30,
10 30, বাহ।
এটা ডেকোর সেট লাগাইতে পারবেন, এই যে ডেকোর সিস্টেম করে উপরে নিচে দিয়ে ডেকোর লাগাইতে পারবেন।
আচ্ছা
এটাও আছে আপনার 2-3 হাজার স্কোয়ার ফিট দেওয়া যাবে। এটা আপনার 50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো সব কার্টুন বুঝে যাচ্ছে যে এগুলো এখানে হচ্ছে সব কার্টুন কার্টুন।
কার্টুন মাল, এটি সব কার্টুন মাল।
এখানে ফুলের রয়েছে একটি, আমরা
এই যে ডেকোর সেট দেখেন, এই যে আপনার 8 20 45 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা 8 20 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা, 45 টাকা স্কোয়ার ফিট এই গ্রেডের মাল।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই টাইলসটি যদি উঠায় ফেলেন আমরা একটু ফুলেরটা দেখাই।
এই যে দেখেন ফুলের টাইলস আছে 50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা স্কোয়ার ফিট।
এখানে একটা ফুলের রয়েছে 50 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আছে আপনার 1000 1500 2000 দিতে পারবেন।
আচ্ছা প্রাইসটি বলে দিন।
50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, সম্ভবত 12-24 এই টাইলসটি
এই যে 12-24 ম্যাটের ভিতরে হবে 65 টাকা square feet.
Wall tiles.
Wall tiles, ওয়াল এবং ফ্লোরও লাগাইতে পারবেন, ইয়া ওয়াল এবং ফ্লোর লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ওয়ালও লাগানো যাবে, ফ্লোরও লাগানো যাবে। আচ্ছা,
এই যে আমরা 12-24 আর একটা ডিবিএল এর 55 টাকা স্কোয়ার ফিট। ওয়াল ফ্লোর আপনার 1000, 2000, 1500।
কি পরিমাণ আছে? আচ্ছা, এখানে আরেকটি রয়েছে, এই টাইলসটি একটু দেখিয়ে দিই।
এই যে কালো গ্যালাক্সি, এটা 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
কালো গ্লাক্সি 80 টাকা স্কোয়ার ফিট।
এটা যা লাগে দিতে পারবো আমরা।
আচ্ছা, আমরা এখানে এই যে এখানে একটু 24-24 দেখি,
এই যে 24-24 দেখেন, এই যে একটা কালার বাঁশ ফাইবার 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর, 70 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে তো। আচ্ছা, এখানে দেখি একটু, এই টাইলসটিও খুবই সুন্দর,
এই যে একটা গোল্ডেন কালার সেম রেট 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, যা লাগে দিতে পারবো আমরা।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে?
এটা আছে আপনার 3000, 4000, 5000 যা লাগে দিতে পারবো।
আচ্ছা, তার মানে 24-24-এর কালেকশন ভালো রয়েছে। আর একটি সাদার মধ্যে দেখবো,
এই যে বক ফাইবার দেখেন 24-24 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
5-6 হাজার, 7 হাজার, 8 হাজার স্কোয়ার ফিট যা যা লাগে তা দিতে পারবো।
আচ্ছা, এখানে আরেকটি টাইলস দেখবো, এই টাইলসটিও কালারফুল, ভালোই লাগছে,
এই যে একটা কালারফুল, এটা সেম রেট 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে ডাবল লেয়ার আম্মাজান, Double layer আম্মাজান, এটা নিলে আপনার 75 টাকা স্কোয়ার ফিট, যার লাগে দিতে পারবো আমরা।
double layer. আচ্ছা, তার মানে সিঙ্গেল লেয়ার হচ্ছে 70 টাকা, ডাবল লেয়ার হচ্ছে 75 টাকা।
ডাবল লেয়ার 75 টাকা।
আচ্ছা, এই টাইলসটিও দারুণ, সিম্পলের মধ্যে খুবই সুন্দর,
এই যে একটা কালার সিঙ্গেলের ভিতরে, এটা 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটিও খুবই সুন্দর। আসলে রোদের জন্য কালারটি ঠিক মতো বোঝা যাচ্ছে না, অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন, দারুণ একটি কালার, 70 টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার।
যে কালারটা টাকা, ওই যে ওর পাশে আরেকটা কালার আছে, ওটা দেখেন, ওটা সেম 70 টাকা স্কোয়ার ফিট।
এখানে 32-32 রয়েছে,
এই যে 32-32 ডাবল লেয়ার হলুদ আম্মাজান, এটা পড়বো আপনার 80 টাকা স্কোয়ার ফিট,
ডাবল লেয়ার 80 টাকা স্কোয়ার ফিট, 32 32 32।
80 টাকা স্কোয়ার ফিট। জি জি, 32 32 80 টাকা স্কোয়ার ফিট। আমার আগে রেটে বেশি আসলে আমরা রেট কমাই দিচ্ছি, 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, রেট এখন একটু কমেছে,
যে ডাবল লেয়ার সাদা সাদা সাগুদানা 75 টাকা স্কোয়ার ফিট,
ডাবল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে একটু সিঁড়ি টাইলস আছে, একটু দেখিয়ে দিই,
সিঁড়ির টাইলস দেখেন, যে 12-24 আছে অ্যাভেলেবেল। এই যে ম্যাটের ভিতরে 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট, এটি মোল্ডিং করা থাকবে, 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট। সিঁড়ি টাইলস কি পরিমাণ আছে এই মুহূর্তে?
সিঁড়ির টাইলস আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, যার যতটুকু লাগে তাই দিতে পারবে।
আচ্ছা, যার যত কোয়ান্টিটি আছে দিতে পারবেন,
এই যে গ্যালাক্সি গোল্ডেন, এটা যদি নেন 80 টাকা স্কোয়ার ফিট, সিঁড়ির ধাপ প্লেন সব নিতে পারবে, 80 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল।
80 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সিঁড়ি টাইলস আমরা আর একটু দেখে আসি।
এই পাশে একটু সিঁড়ি টাইলস রয়েছে, একটু দেখে আসি আমরা। এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে।
ওকে লাগছে দেখেন 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। খুব সুন্দর একটি টাইলস। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
ইউজ পরিমাণ আছে, আমরা যা লাগে দিতে পারবো।
আচ্ছা, আরেকটি রয়েছে
এই যে রাস্টিকেরটা মাল আছে ডিবিএল এর 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, নিচে আরও রয়েছে।
যে ডিবিএল এর মাল আছে, মানে অল্প অল্প করে মাল আছে, যার যতটুকু লাগে অল্প অল্প করে দেওয়া যাবে। আপনার 52 টাকা 55 টাকা স্কোয়ার, 55 স্কোয়ার 52 টাকা রাখা যাবে।
আচ্ছা, যে টাইলসগুলো অল্প অল্প পরিমাণ আছে যদি মিলিয়ে নেয় সেক্ষেত্রে দাম
একটু কমায় একটু ডিসকাউন্ট দেওয়া হবে, কমায় রাখতে পারবেন।
কমে পাওয়া যাবে।
জি জি।
ঠিক আছে,
এই যে আরেকটা দেখেন হলুদ সাগুদানা, এটা 75 টাকা স্কোয়ার ফিট।
24 24।
হ্যাঁ, 24 75 টাকা স্কোয়ার ফিট, খুব সুন্দর একটা মাল, হলুদ সাগুদানা।
ঠিক আছে, আমরা একটু বাইরের দিকে যাই। বাইরে আসলে কালেকশন রয়েছে অনেক, এবং 12 24 এখানে অনেক কালেকশন রয়েছে। এখানে একটু 32 32 দেখি,
জি, 32 32 পিন সাগুতু, পিন আম্মাজান, পিন কালার আম্মাজান, এটা আপনার 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার। আচ্ছা, এখানে আরেকটি 32 32 আরেকটি রয়েছে।
যে হলুদ আম্মাজান 32 32 80 টাকা স্কোয়ার ফিট, সেম রেটে দিতেছি, সিঙ্গেল ডবল এক রেটে দিতেছি আমরা, অফারে দিতেছি 80 টাকা স্কোয়ার ফিট, ডাবল সিঙ্গেল সব এক রেটে দিচ্ছি 80 টাকা।
আচ্ছা, এখানে 32 32 রয়েছে,
এই যে আরেকটা কালার সাদা আম্মাজান, এটাও 80 টাকা।
80 টাকা স্কোয়ার ফিট।
এই যে আপনার 24 24 দেখেন সিঙ্গেল লেয়ার, 70 টাকা স্কোয়ার ফিট,
সিঙ্গেল লেয়ার 70 টাকা স্কোয়ার ফিট। ওই পাশে আরেকটি 32 32 রয়েছে,
সিঙ্গেল লেয়ার 70 টাকা। এই যে গোল্ডেন কালার একটা দেখেন 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
ডিবিলের সিঁড়ি আছে এভেলেবেল, ইউজ পরিমাণে আনো আছে, যা যা লাগে নিতে পারবেন।
আচ্ছা, এখানে 32 32 আরেকটি দেখিয়ে দেয়, আরেকটি দারুণ রয়েছে,
এটা সেম রেট, সেম 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। তার মানে 24 24 32 32 এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক,
জি, ইউজ পরিমাণ আছে।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আসলে রোদের জন্য ঠিক মতো বোঝা যাচ্ছে না।
এই যে একটা দেখেন 32 32 সাদা আম্মাজান, এই আপনার বাস ফাইবার, সাদার ভিতরে বাস ফাইবার, 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে 24 24 32 32 সেম কালারে দেখা যাচ্ছে।
জি জি জি। এই যে এটা আসলে ম্যাটের ভিতরে নাই আপাতত, আপনার 32 32 হবে, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
তারপরে 24 24 এই টাইলসটি এখন অ্যাভেলেবেল নেই, সামনে আসবে।
না, এটা এসে বর্তমানে অ্যাভেলেবেল নাই আমাদের কাছে, সামনে আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, এই টাইলসটি আসলে খুবই সুন্দর,
জি, খুব সুন্দর। এই যে ম্যাটের ভিতরে আছে 32 32, আমরা সেম রেটে দিচ্ছি, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট। 32 32 24 24 আমাদের স্টকে বর্তমানে ইউজ পরিমাণ আছে, যা যতটুকু লাগে দেওয়া যাবে,
মানে 32 32 24 24 অ্যাভেলেবেল রয়েছে, যার যত কোয়ান্টিটি দেওয়া যাবে।
অ্যাভেলেবেল ইউজ পরিমাণ আছে, যার যতটুকু লাগে 5000 10,000 স্কোয়ার ফিট দিতে পারবো, সমস্যা নাই।
আর অন্য সাইজগুলো আসলে অল্প পরিমাণ রয়েছে। এই টাইলসটি কিরকম দাম ভাইয়া?
এটা 80 টাকা স্কোয়ার ফিট পড়বে, 80 টাকা পড়বে।
80 টাকা স্কোয়ার।
এখানে 32 32 আরেকটি রয়েছে, একটু দেখিয়ে দিই,
32 32 যে একটা কালেকশন আছে, এটা সেম রেডি পড়বে 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার।
32 32 আপনার সিঙ্গেল আর ডাবল লেয়ার সেম রেডি দিচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা কালার, এই যে একটা কালার দেখেন, ডিমের কুসুম, সিঙ্গেল লেয়ার সেম রেট 70 টাকা, 70 টাকা স্কোয়ার।
আবারও বলছি ডিমের কুসুম 70 টাকা স্কোয়ার ফিট। আবারও বলছি যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আপনারা চলে আসবেন। আসলে গোডাউনটি বিশাল, সবগুলো আইটেম আসলে দেখানো সম্ভব না, আপনারা ফিজিক্যালি এসে দেখে নেবেন।
যে ডিবিএল এর কিছু কিছু অল্প অল্প মাল আছে, যার যতটুকু লাগে নিতে পারবেন, কম রেটে দিয়ে দিব। 12 24।
12 24, 12 24 অল্প অল্প পরিমাণ যেগুলো রয়েছে মিলিয়ে নিলে দাম অনেক কম পড়বে।
জি জি, দামটা কমের ভিতরে পাইবেন। এই যে ডাবল লেয়ার সাদা সাগুদানা 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটি সিঁড়ি, রাইজার, প্লেন চোখে যা লাগে সব দিতে পারবো, এভেলেবেল।
অ্যাভেলেবেল রয়েছে। খোলা টাইলস যেগুলো রয়েছে বা কার্টুন টাইলস কোনো রকম কি ভাঙা থাকবে?
টুকিটাকি ভাই জানছি, হালকা পাতলা টুকটাক ভাঙা চুরে এটি আপনার স্ক্যানিং এ যাবো। আপনার মাল কিনলে শতকরা তো 20% কাটাকাটি লাগে।
জি,
এই ক্ষেত্রে আপনার টুকিটাকি ওটা স্ক্যানিং এ চলে যাবে, আমার কোনো সমস্যা নেই।
তার মানে শতকরা 20% কোনা ভাঙা থাকবে।
ওই 10-15% কোনো হালকা পাতলা থাকতে পারে, স্ক্যানিং এ যাবো।
আচ্ছা, এটা তো খোলা টাইলসের ক্ষেত্রে।
জি, খোলা টাইপ।
আর কার্টুন টাইলসের ক্ষেত্রে?
আর কার্টুন মাল হলো আমাদের এ গ্রেডের মাল, কার্টুন মালে কোনো ভাঙাচোরা নেই, একদম ফ্রেশ মাল।
আচ্ছা, কার্টুন টাইলসে কোনো রকম ভাঙা থাকবে না।
না না না, কোনো ভাঙাচোরা থাকবে না।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। অনেক গরম পড়েছে, আর সময় নিব না। আমরা যাওয়ার আগে অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের ঠিকানা হলো মিরপুর 12, নতুন পল্লবী থানার পাশে,
সিমি টাইলস বিতান।
সিমি টাইলস বিতান।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।